আজ আমি এমন একটা সত্য সামনে আনতে যাচ্ছি যেটা শোনার পর অনেক Naruto ফ্যানই চুপসে যাবে। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে আমি প্রমাণ করে দেখাবো কিভাবে ছত্রিশ বছর বয়সী Sakura ষোলো বছর বয়সী Naruto-কে হারিয়ে দেবে। আর শুধু Naruto হারবে না, কান্না করতে করতে পালিয়ে যাবে। শোনো শোনো, কমেন্টে গালাগালি করো না, আমি সব প্রমাণ সহ বুঝিয়ে বলছি। প্রথমত, আমাদের Sakura herbal এক ঘুষি দিয়ে পাহাড় ভাঙতে পারে, আর Naruto-র মুখ তো পাহাড় না, তাই এক ঘুষি লাগলেই শেষ। তারপর আছে একশো হিলিং জুৎসু, মানে সে মরেও বেঁচে যায়। Naruto কতবার মারবে বলো বলো? Naruto তো শুধু ক্লোন তৈরি করে আর দাঁততে বায়ো দাঁততে বায়ো করে। Sakura এক ঘুষি দিয়ে তার দশ লাখ ক্লোন উড়িয়ে দেবে। আর বেশিরভাগ মিশনেই Sakura শত্রুর নামেরা নিজেই মারা খাইতো, আর Naruto তারা বাঁচাইতে যায় এত শক্তিশালী হয়েছে। আর এই শক্তির জন্য হয়তো Naruto হোকাগে হইতে পারছে, মানে Sakura-র একশো পার্সেন্ট অবদান বেশি Naruto-র হোকাগে হওয়ার পিছনে। আসলে Naruto যদি সত্যিই Sakura-র সামনে যেত তাহলে প্রথমেই বলতো, Sakura আমি হেরে গেলাম, দয়া করে আমাকে মারো না। Sakura circus এক ঘুষি মারার আগে Naruto Sage Mode চালু করে গাছে লাফ দিত, কারণ সে জানতো ভাই Sakura-র পাঁচ মানে জীবন থেকে বিদায়, একদম পাসপোর্ট রেডি। যাই হোক, অনেক মজা করলাম, এখন মজা বাদ দিয়ে আসল কথা বলি। ছত্রিশ বছর বয়সী Sakura কি আসলে ষোলো বছর বয়সী Naruto-কে হারাতে পারবে? Sakura ছত্রিশ বছর বয়সে যে শক্তি অর্জন করেছে সেই শক্তি দিয়ে কি ষোলো বছর বয়সী Naruto-কে হারাতে পারবে? তুমি কে লাগতে পারেগা বলো বলো বলো। Sakura ছত্রিশ কেন, ছত্রিশ দুগুণে বাহাত্তর বছর ট্রেনিং নিয়ে আসলেও Naruto-র সাথে পারবো না, কারণ ষোলো বছর বয়সে Naruto পেনকে হারানোর সময় ছিল Sage Mode, Rasengan, Rasen Shuriken, বিজুচক্র দিয়ে সাজানো এক মনস্টার। আর Sakura সে তো এনিমির সবচেয়ে মিসইউজড ক্যারেক্টার। তাই তো বললাম Sakura ছত্রিশ দুগুণে বাহাত্তর বছর ট্রেনিং নিয়ে আসলেও Naruto-র সাথে পারবো না। আর ভিডিও শুরুতে আমি যা বলেছিলাম সব ছিল মজা, Naruto জিতবে তাতে বায়ু। আমার এসব কথা শোনার পর এখন Sakura ফ্যানরা বলবে, এই শালার বেটা লজিক্যালি প্রমাণ করে বল Sakura হারবে মানে ছত্রিশ বছর বয়সী Sakura ষোলো বছর বয়সী Naruto-র কাছে হের মেনে দেবে। সরি সরি, এখন Sakura ফ্যানরা বলবে,
তুই শালার বেটা, তুই লজিক্যালি প্রমাণ করে বল ছত্রিশ বছর বয়সী Sakura হার মেনে যাবে ষোলো বছর বয়সী Naruto কাছে? মানি না, মানি না, মানবো না, মানবো না। তুমি কে, আমি কে? Sakura হারবাল ফ্যান, Sakura herbal fan.
হায়রে ভাই, আন্দোলন থামাও, এগুলো বুঝাতে গেলে আগে জানতে হবে আছে কার কি। ষোলো বছর বয়সী Naruto-র কাছে আছে Sage Mode, Rasengan, Rasen Shuriken, পেনকে হারানোর মতো অভিজ্ঞতা, শ্যাডো ক্লোন জুৎসু সবকিছু আছে, আরো অনেক চাকরা। অন্যদিকে ছত্রিশ বছর বয়সের Sakura-র কাছে আছে ব্যাকুগো সিল, সুপার হিউম্যান পাঞ্চ, অগাধ অভিজ্ঞতা, কিন্তু কোনো রকম লং রেঞ্জ অ্যাটাক নেই, চক্র বেশি নয়, রিজেনারেশন নির্ভর। এখন বলি Naruto-র গতি এবং রাসেন শুরিকেন Sakura রিজেনারেশনকে অকার্যকর করে দেবে। Sakura যদি Naruto-কে ক্লোজ কম্ব্যাটে আটকাতে পারে তাহলে তার সুপার হিউম্যান পাঞ্চ বিপজ্জনক হতে পারে Naruto-র জন্য, কিন্তু Naruto দূর থেকে রাসেন শুরিকেন বা রাসেনগান দিয়ে আক্রমণ করতে পারে, যা Sakura-র পক্ষে এড়ানো কঠিন। আর Sakura-র কাছে তেমন কোনো লং রেঞ্জ অ্যাটাক নেই, তাই সে বিপদে পড়বে। Naruto-র গতি, দূরপাল্লার আক্রমণ এবং রাসেন শুরিকেনের ধ্বংসাত্মক ক্ষমতা Sakura-র রিজেনারেশনকে ছাড়িয়ে যাবে। সো प्यारे बच्चे, सब कुछ समझ में आया तो वीडियो इस तक ही था, तो टाटा बाय बाय।